হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বিশাল একটি মাছ ধরা পড়ছে জেলের জালে। অসাধারণ, অসাধারণ বড় বড় মাছ। এত বড় মাছ আগে আমি কখনো দেখি নাই। বিশাল বড় মাছ, দেখুন মাছ কিভাবে লাফালাফি করতেছে। হায়রে মাছ আর মাছ, এত মাছ আমি আর কখনো দেই নাই। বিশাল বড় বড় মাছ, প্রায় 10 কেজি ওজন হবে একটা মাছের। বেশি বড় হলো পাঙ্গাস মাছগুলো, এগুলো অনেক বড় মাছ, অসাধারণ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। কত বড় মাছ আর কতগুলো মাছ পাওয়া গেছে তা আপনারা দেখতে পারবেন নিজের চোখে। দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখছেন, পাতিল বড় করে নিয়ে ঝুড়িতে রাখতেছে প্রায়, দেখতে থাকুন। ও মাই গড, এত বড় মাছ আমি আর কখনো দেখিনি।